আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পুরুষ মহিলা চিহ্নিত করে বাচ্চাগুলো বিক্রয় করছি। এগুলো আজকে চলে যাবে চট্টগ্রাম খাগড়াছড়িতে। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরুষ মহিলা চিহ্নিত করে শতভাগ গ্যারেন্টি সহকারে আমরা দিচ্ছি। পুরো বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, অথবা সরাসরি হ্যাচারি থেকে এসে বুঝে আপনারা হাঁসের বাচ্চাগুলো ক্রয় করবেন। এগুলো দেখতেই পাচ্ছেন জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা। শীতকালে হাঁসাগুলো অত্যন্ত দামে বিক্রি করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আমাদের হ্যাচারিটি ময়মনসিংহ বিভাগের সর্ববৃহৎ হ্যাচারি বলতে পারেন আমাদেরকে, যা অত্যন্ত সুনামের সাথে দীর্ঘ ৩৫ বছর যাবৎ হাঁসের বাচ্চা ফুটিয়ে বিক্রয় করে আসছি। হারিকেন এবং তুষের মাধ্যমে উৎপাদন করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা সার্বিক সহযোগিতা করে থাকব। খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং, পেকিং স্টার সহ থাইল্যান্ডের হাঁস আমাদের কাছ থেকে নিতে পারবেন। অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হাঁস এবং মুরগির বাচ্চা ফোটানো ও বিক্রয় করা হয়। Al-Jawad.